ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশি পেঁয়াজ তো আপনার কত করে বলছে ভাই? ভাই একচল্লিশে বলছে।
একশো কয় ভাই,
আচ্ছা বাজার কত সর্বোচ্চ আছে?
বাজারে একচল্লিশশো উপর বাজার।
আজকে দুই আগস্ট রোজ সোমবার, কি অবস্থা?
অবস্থা চারি হাজার।
তাহলে তো একশো থেকে আসছেন বাউস গাড়ি।
বাউল গাড়ি
কত মন?
আছে, মোনাস্টেক আছে, মোনাস্টেক
মন আসতে। আজকে বাজার কেমন বলছে আপনাকে?
চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশ। কত বলছে কাকা?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দুই সেপ্টেম্বর রোজ সোমবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট। আজকে সোমবারে কি পরিস্থিতি পেঁয়াজের সেটা ইনশাল্লাহ আমরা জানিয়ে দেবো, আপনার সাথেই থাকুন। আজ কি পরিস্থিতি বাজার যাচ্ছে সেটা কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের জানিয়ে দিই। আজকেও জানাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। এই আজ কেমন বলছে ভাই কিং পেঁয়াজটা বড় ভাই?
কিং পেঁয়াজের দাম একটু কম বলতেছে, এটা আমার দুইশো দিব ভাই।
কত? না, সর্বোচ্চ বাজার কত বলছে?
আটত্রিশ বলতেছে।
আটত্রিশশো বলছে। আজকে সর্বোচ্চ বাজার কেমন যাচ্ছে বড় ভাই?
সর্বোচ্চ বাজার দুশো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো একচল্লিশশো। দেখি দেশি পেঁয়াজ আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশি পেঁয়াজ তো আপনার কত করে বলছে ভাই? ভাই একচল্লিশশো বলছে।
একশো কয় ভাই,
আজকে বাজার কেমন সর্বোচ্চ যাচ্ছে?
বাজার এইরকমই
একচল্লিশশো বিয়াল্লিশশো কি আছে কাকা?
না, বিয়াল্লিশশো
আছে। এটা কার আপনার?
না, আমার না।
এটা কার কার পেঁয়াজ বলো ভাই? কত করে? তো ভালো পেঁয়াজ আপনার। কত করে বলছে এটা বাজার?
উনচল্লিশ কয়।
উনচল্লিশ। একটু ছোট ছোট আছে সেই জন্য, তাই না?
এই এই কটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, একটু বাসা লাগতো। ভাইটা কত বলছে বাজার?
ওই উনচল্লিশশো।
উনচল্লিশশো বলছে।
হ্যাঁ,
আচ্ছা বাজার কত সর্বোচ্চ আছে?
বাজারে একচল্লিশশো উপর বাজার। হ্যাঁ,
কাকা কি অবস্থা?
অবস্থা চারি হাজার।
তাহলে তো এক সপ্তাহ বাজার কি এমনই আছে, দাম বাড়তেছে না কমতেছে না?
হয় এমনই না, বাড়তেছে না কমতেছে না,
এই চার হাজার, তাহলে কেমন হলো কন তো?
কাম তো ভালো হইলো না বাপুরে।
ভালো হলো না,
এখন দাম ভাই অর্ধেক মাল অর্ধেক হয়ে গেছে, এখন
দাম বাড়াই লাগবে, লস যাবে।
তার মানে পচে যাচ্ছে আপনার মালটা,
পচে যাচ্ছে মাল, পচে অর্ধেক হয়ে যাচ্ছে,
তার মানে সেই তুলনায় দাম পাচ্ছেন না আপনারা।
এই তুলনায় দাম নাই।
আচ্ছা কাকা ধন্যবাদ। আসলে বর্তমান পরিস্থিতি একটা আপনারা জানেন এখন। আসলে আপনার সাথে থাকুন। এত পেঁয়াজ কার ভাই? কার পেঁয়াজ কাকা আপনার?
হ্যাঁ,
এ কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
বাউল গাড়ি
বাউস গাড়ি। কত মন?
আছে, মোনাস্টেক আছে, মোনাস্টেক
মন আসতে। আজকে বাজার কেমন বলছে আপনাকে?
চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো। কাকা আজকে সর্বোচ্চ বাজার কেমন?
চল্লিশশো আছে, চারি হাজার একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশশো আছে, বিয়াল্লিশশো আছে। আচ্ছা আচ্ছা, দেশি পেঁয়াজ তো আপনার সব। এই ভাইটা কত বলছে? একই বাবা। ও আচ্ছা, ধন্যবাদ। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারে কি পরিস্থিতি বলেন তো ভাই?
চার হাজার একচল্লিশশো
আপনারটা কত বললো?
উনচল্লিশশো করছে,
আর আর একটু বাড়াচ্ছে না?
না ভাড়ায় না তো উনচল্লিশশো কয় কহ।
বাড়াচ্ছে না, না
পেস্ট একটু কালো তো, এর লাগেন এর লাগেন চাই দেখ
কালো হয়ে গেছে একটু। আর ইয়েতে পচে যাচ্ছে না পেঁয়াজ?
না, পয়সা তো যাচ্ছে তো, পয়সা আলাদা আর লিয়ে আইলাম পয়সা
না বেশি এখন তো আর পচে যাবে আস্তে আস্তে।
আস্তে আস্তে পয়সা যাবে, গাছ ভাড়া যাবে এখন পয়সা যাবে উনচল্লিশশো।
বড় ভাইটা কত বলছে বড় ভাই? তাহলে বাজার কমে আসলো এক সপ্তাহ, তাহলে বাড়ে নাই, এমনই বাজার, এমনই বাজার যাচ্ছে।
না
কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজ কেমন বলছে কি পেঁয়াজ?
আমি তো কেবলই আসলে আমি শুনতেছি যে চার হাজার একচল্লিশশো এরকম যাচ্ছে।
সর্বোচ্চ বাজার, বাজার এক সপ্তাহ তুলনায় বাজার তো এমনই আছে দেখছি আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম, একটু বাজার, হ্যাঁ একটু বাজারটা হ্যাঁ আছে, সামান্য এক আধশো টাকা একটু কম।
তার বেশি বাড়ে না, এমনই আছে।
না দাদা, হ্যাঁ এমনই আছে।
ভাইটা কত বলছে বড় ভাই?
না ভাই, পেঁয়াজ না হয়েছে দশ মিনিটের বেশি হয়ে গেছে, এখন তো দামই কয় নাই, আসে দামই বলে নাই।
দামই বলে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সাথে থাকুন, আমরা ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
বিলচাপড়ি।
আপনি কতটুকু নিয়ে আসছেন?
চল্লিশ।
আচ্ছা, বাজার কত বলছে?
নয়শো বল।
নয়শো বলতেছে। বড় ভাইটা কত বলছে বড় ভাই?
উনচল্লিশশো বলছে ভাই।
আচ্ছা ভাই, বাজারের পরিস্থিতি একসাথে তুলনায় কেমন বলেন তো একটু?
একটু কমায় বাড়ে, এই হলো সমস্যা।
তার মানে বাড়ে কম
বাড়ে কম, দুশো বাড়ে দুশো কমে, এই সমস্যা।
এইভাবে যাচ্ছে। আবার ও ছাত্রদের দেয়া সত্তর টাকা কেজি, সেটা তো আসবে না, সম্ভব অসম্ভব এখন বর্তমানে।
না না না, ওটা আসবে না,
ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম, কত বলছে কাকা?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। হাইস্ট বাজার কেমন?
হাইস বাজার বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
এইভাবেই যাচ্ছে বাজার। এক সপ্তাহ তুলনায় তাহলে তো বাড়ে নাই কমে নাই, এমনই আছে নাকি?
না, ওই শুক্রবারে দেখা যায় যে একটা ডোলে বেশি যায়, সোমবারে হাটে হ্যাঁ একটা ডোলে একটু কম, ব্যাপারী কম বেশি হয় তো।
শুক্রবারে বেশি যায়, সোমবারে কমে যাচ্ছে, সেই জন্য এই অবস্থা।
হ্যাঁ
কাকা ধন্যবাদ।
না।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে ধুলাউড়ি হাটের যে চিত্র দেখছেন, আজকে সর্বোচ্চ বাজার কিন্তু পরিস্থিতি আমরা এক সপ্তাহ তুলনায় যদি ধরতে যাই একশো টাকা বাড়ে, একশো টাকা কমে, দুশো টাকা বাড়ে, দুশো টাকা কমে, এইভাবেই প্রতিটা হাটে কিন্তু যাচ্ছে। আজকে দুই আগস্ট রোজ সোমবার অবস্থান করছে ধুলাউড়ি হাট, পাইকারি হাট। আসলে প্রান্তিক কৃষকদের কথা এটাই, এখন কিন্তু পেঁয়াজ পচে যাচ্ছে, তারা রাখা সম্ভব হচ্ছে না, তাই পচে যাওয়া পেঁয়াজ কিন্তু ওই তুলনায় তারা দাম পাচ্ছে না। আজকে দাম উনচল্লিশশো, চার হাজার একচল্লিশশো সর্বোচ্চ বাজার যাচ্ছে আর ধুলাউড়ি হাট। আমরা আজকের মতো এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এস আর বাপ্পি, পাবনা।